আসসালামু আলাইকুম, আমি dr aklima khatun akhi, Tuha Homeo Holl-এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। যা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলব বিষয়টি হলো মাথা ঘোরা বা শির গোর্ণন। মাথা ঘোরা কেন হয়? বিভিন্ন কারণে মাথা ঘোরা হতে পারে, শারীরিক দুর্বলতা, মানসিক স্ট্রেস, অনেক বেশি পরিশ্রম, ক্লান্তি এবং বিভিন্ন রোগ বালাইয়ের ধকল গেলেও মাথা ব্যথা শুরু হতে পারে, মাথা ঘোরানো শুরু হতে পারে। মাথা ঘোরা বেসিক্যালি শারীরিক উইকনেস থেকেই তৈরি হয়। এই মাথা ঘোরার কিছু হোমিওপ্যাথিক কার্যকরী মেডিসিন আছে যেগুলোর মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে মাথা ঘোরা সমস্যাটি থেকে বের হয়ে আসতে পারবে, সুস্থ হয়ে যাবে। সেই মেডিসিনগুলো নিয়ে কথা বলবো। তো আমাদের হোমিওপ্যাথিক যে মেডিসিনগুলো খুবই কার্যকরী মেডিসিন এবং এই মেডিসিনগুলো সেবনে মাথা ঘোরানো দ্রুত সেরে যায়। মাথা ঘোরানো একটা অস্বস্তিকর একটা বিব্রতকর পরিস্থিতি। এই মাথা ঘোরানোর একটি কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন হলো কোনিয়াম ম্যাচ। কোনিয়াম ম্যাচ এই মেডিসিনটি যদি সকাল বিকাল দু ফোঁটা করে আপনারা জিভে সরাসরি ব্যবহার করেন তাহলে আপনার খুব অল্প সময়ের মধ্যে মাথা ঘোরানো চলে যাবে। আর যদি খুব গুরুতর অবস্থা হয়, খুবই রোগী লড়তে চড়তে পারতেছে না, শুয়ে বসে পাশ ফেরাতে পারতেছে না, একেবারে মাথা জাগাতেই পারে না, মাথা ঘোরানো শুরু হয় এবং যদি চুপচাপ শুয়ে থেকে মাথা ঘোরানো একটু কম অনুভব করেন তাহলে কোনিয়াম ম্যাচ আপনার জন্য। এই কোনিয়াম ম্যাচটি যদি খুব বেশি গুরুতর অবস্থা হয়, যদি একেবারে চলতে অসুবিধা হয় মাথা ঘোরানোর জন্য, তাহলে আপনারা খুব ঘন ঘন আধ ঘন্টা পর পর যদি এক ফোঁটা করে জিভে ইউজ করেন কিংবা যদি কোনো পানির সাহায্যেও যদি আপনারা ব্যবহার করেন, পানিতে যদি মিক্স করে যদি আপনারা বাসায় খান তাহলেও এই মাথা ঘোরানো চলে যাবে। একটু খুব ঘন ঘন ইউজ করতে হবে। আর যদি খুব অল্প পরিমাণে থাকে যে না আমি চলতে পারতেছি তবু মাথা ঘোরাটা একটা সমস্যা, সেক্ষেত্রে আপনারা দিনে দুবার ব্যবহার করতে পারেন। দ্বিতীয় আরেকটি মেডিসিনের কথা বলবো, homeopathic medicine China officinalis. China officinalis মেডিসিনটি কখন কীভাবে ব্যবহার করবেন, কী লক্ষণ ব্যবহার করবেন? যাদের অনেক বেশি রক্ত বীর্য ক্ষয় হয়ে এবং বিভিন্ন রোগ ভোগের পর মাথা ঘোরানো সমস্যাটা শারীরিক দুর্বলতা থেকে শুরু হয়, তাদের জন্য চায়না অফিসিনালিস মেডিসিনটি খুবই কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি আপনারা মাদার টিংচার কিংবা পটেন্সি হিসেবে ব্যবহার করতে পারেন। সকাল বিকাল দুপুর তিন বেলা মিলিয়ে ব্যবহার করতে পারবেন। যদি আপনারা মাদার টিংচার ব্যবহার করেন তাহলে 4 থেকে 5 ফোঁটা করে সকাল বিকাল তিনবার পানির সাথে মিক্স করে আপনারা মুখে খেয়ে নেবেন। আর যদি পটেন্সিতে ব্যবহার করেন তাহলে আপনারা 30 কিংবা 200 শক্তি ব্যবহার করতে পারেন, কিংবা তার থেকেও কম শক্তি 6 শক্তি ব্যবহার করতে পারেন। তাহলে সেটা দিনে 3 বার এবং 8-10 ফোঁটা করে যদি আপনারা মিক্স করে ব্যবহার করেন, 8-10 ফোঁটা যদি আপনারা সরাসরি ব্যবহার করেন তাহলে 1 থেকে 2 ফোঁটা করে জিভে ব্যবহার করতে পারেন। তো মাথা ঘোরার সমস্যাটা নিয়ে যে দুটি মেডিসিন আপনাদেরকে জানালাম, খুবই কার্যকরী মেডিসিন এবং এই মেডিসিন দুটি দিয়ে এই মাথা ঘোরানোর সমস্যাটা সম্পূর্ণ কিওর করা যায়। আমরা হোমিওপ্যাথিক ডক্টর, আমরা আপনাদেরকে সাজেস্ট করবো হোমিওপ্যাথি চিকিৎসা নিতে এবং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই শির ঘূর্ণন বা মাথা ঘোরানোর সমস্যাটা থেকে খুব অল্প সময়ের মধ্যে বের হয়ে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের কমেন্টগুলো কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তাহলে আপনাদের যদি কোনো গুরুত্ব প্রশ্ন থাকে তো সে প্রশ্নগুলো নিয়ে আমরা পুনরায় কথা বলবো। আর আমার এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যেই, ভিডিওতে অনেক কথা বলি, যদি আপনাদের কোনো বিষয় খারাপ লাগে, ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের সাথে পথ চলার সুযোগ করে দেবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। সকলেই ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের যত্ন নেবেন।